আসরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এই শক্তিশালী দুরুদ শরীফটা মাত্র আশি বার পাঠ করতে পারে, একটা তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে গনে গনে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন এই দুরুদ শরীফের মধ্যে এত শক্তি আর এত পাওয়ার রয়েছে, আল্লাহর বান্দা বান্দি মনে মনে যা উদয় করে সে আমলটা করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার সেই মনের নেক বাসনাগুলো কবুল এবং মঞ্জুর করে তার জন্য এত পরিমাণ আকাশ থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, সে কল্পনাও করতে পারে না যে আমার জন্য আল্লাহ তাআলা এত রিজিক আকাশের মধ্যে রেখেছিল। আল্লাহু আকবার। পরিবার সংসার থেকে তো অভাব অনটন একেবারেই দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট একেবারেই আর জীবনে কোনোদিন পরিবার সংসারে আসবে না, হতাশা দূরীভূত হয়ে যাবে, সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন ইনশাআল্লাহ এই শক্তিশালী দুরূদটা পাঠ করার মাধ্যমে। আপনি কি জানেন আল্লাহ তাআলা স্বয়ং বিশ্বনবীর উপর দুরূদ শরীফ পাঠ করে থাকেন? এটা কিন্তু ভানোয়াট কোনো কথা নয়। সূরা আহজাবের দুইটি আয়াত তার বাস্তব প্রমাণ। একটি আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার বিশ্ব নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে থাকি। ও দুনিয়ার বান্দা বান্দিরা, এই দুনিয়া এই দুরূদের যে কত পাওয়ার তোমরা জানোনি। এই দুরূদ আল্লাহর বান্দা বান্দি গো, তোমরা যদি পাঠ করতে পারো, এই দুরূদ পাঠ করলে আমি আল্লাহ স্বয়ং তোমাকে লিয়খরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, দুনিয়ার যত অন্ধকারাচ্ছন্নতা আছে, যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, অর্থাৎ দুনিয়ার সমস্ত অন্ধকার তোমার থেকে দূরে সরায় দিব। আহারে, অন্ধকার শুধু দূরে সরায় দিব তা নয়, আমি আল্লাহ আমার নূরের আলো দিয়া তোমাকে ভরপুর করে দিব। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, সূরা আহজাবের আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, ভালো করে খরগোশের মতো কানকে দাঁড় করে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ পড়তে হয় না, রোজা রাখতে হয় না, আর আমি এগুলো করিও না। এক সকাল এক বিকাল তাসবিহ তাহলিল গুলো আমার আদায় করতে হয় না, আরে আমি এগুলো করি না, আমি শুধু আমার নবীজির উপর ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি। সুতরাং তোমরাও দুরূদ পাঠ করো গো, এই দুরূদের মাধ্যমে তোমার সকল চাওয়া আমি আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নিব। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন দুরূদ শরীফটা কিভাবে আমল করবেন। আসরের আজানটা যখন হয়ে যায়, সুন্নত তরিকায় আপনি কিভাবে ওযুটা করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ওযু ধৌত করতে হবে। ভালো করে ধৌত করে ওযু করে এরপরে আপনি আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা এরকম ভাবে পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকম ভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করে মহিলা মা বোনেরা ঘরের মধ্যে আসরের নামাজটা আদায় করবেন। আর যারা পুরুষ আছেন ভাই বেরাদররা, অবশ্যই মসজিদে এসে যদি পারে নামাজটা আদায় করবেন। আসরের নামাজটা আদায় করে আপনি নিজ জায়গায় বসে যাইবেন। নিজ জায়গায় বসে একদম চোখ বন্ধ করে মনে মনে আপনাকে এই কথাগুলো বলতে হবে। দেখেন আমল কেন কবুল মঞ্জুর হয় না, এইখানে এসে আমরা ভুল করি, এই ইখলাসটা অন্তরের মধ্যে ঢোকে না আমাদের। এই জন্য খুব ভালো করে শুনুন। মনে মনে এক নম্বরে বলতে হবে, আল্লাহ গো জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ গুনাহ করে ফেলেছি, পাহাড় পরিমাণ গুনাহ জমা হয়ে গিয়েছে, আটলান্টিক মহাসাগরের পানি একত্রিত করলেও এতটুক পানি হবে না, আমার গুনাহ যত হয়েছে। এরকম ভাবে কাগতি মিনতির সাথে খুশু খুজুর সাথে মনকে উজাড় করে দিয়ে আপনি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হবেন। এরপরে কথাটাও সাথে সাথে বলবেন, আল্লাহ তুমি তো জানো কোন উদ্দেশ্যে আমলটা করছি, আহারে পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি গো, অনেক ঋণ ঋণ পরিশোধ করতে পারতেছি না। আজকে সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে আমি তোমার নবীজির শেখানো ছোট একটি শক্তিশালী দুরুদ শরীফের আমল করিতেছি। আল্লাহ অবশ্যই তুমি আমার এই আমলটা কবুল এবং মঞ্জুর করবা। শুধু তা নয়, আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, সবকিছু দূরীভূত করে দিয়ে আল্লাহ আমার সব যাই ঝামেলা দূরীভূত করে দিয়ে কামাই রোজগারে বরকত দান করবা। আমার জীবনের যৌবনের গুণাগুলো ধুয়ে মুছে সাফ করে দিবা। এরকম ভাবে আপনি এই কথাগুলো বলে এক নম্বরে জীবনের যৌবনের গুণাগুলো মাপ হওয়ার জন্য ছোট একটি ইস্তেগফার তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনবার পাঠ করবেন। এরপরে বিশ্ব নবীর শেখানো সেই শক্তিশালী দরুদ শরীফটা, যে দরুদ শরীফটা পাঠ করলে রওজাতে বসে বসে গো আমার নবী আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবে। এই দুরূদ শরীফটা আপনি আশি বার পাঠ করবেন, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, ছোট একটি দুরূদ শরীফ। আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণ শিখুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যির, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যির রাহমাতি মুহাম্মাদিন বলতে হবে, অনেকে কিন্তু বলেন না, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যির রাহমাতি মুহাম্মাদিন। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যির রাহমাতি মুহাম্মাদিন। রিজিকের দরজা খোলার জন্য শক্তিশালী এই দুরুদের চাইতে আর কোনো দোয়াই হয় না। এত শক্তি হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে এই দুরুদ শরীফের। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, নিজে আমলটা করুন, আর একজন ভাই বোনকে আমলটা করার জন্যে হাতে পায়ে ধরে বলবো, একটি শেয়ার করে দিবেন। সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে আপনি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে কইবেন আল্লাহ গো, আমি জীবনে অনেক অন্যায় করেছি। এক নম্বরে বলবেন আল্লাহ জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি। আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে আল্লাহ পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো, অনেকদিন ধরে ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। এরকম একটা একটা করে মনের যত চাওয়া পাওয়া আছে আপনি বলবেন আল্লাহ তাআলার কাছে, যত বলবেন ততই আল্লাহ তাআলা খুশি। আপনার মা বাবার কথা বলবেন, যারা দুনিয়াতে আছে নেক হায়াত কামনা করবেন, আর যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে করে তাদের কবরের আযাবকে হ্যাঁ আল্লাহ তাআলা বন্ধ করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করি, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ আবারও বলছি একটা শেয়ার করে সুযোগ করে দিয়ে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।